গাইস আমরা হাঁসের মাংস পাক করতেছি, তো ছোট ভাই আমরা চুরি করে নিয়ে আসছে হাঁসের মাংস মাংস আমরা সেটা পাক করতে দিকে একটা
চুরি করে আনলে তো একশো সাতশো টাকা করে পড়ছে।
সরি কিনে নিয়ে আসছি আমরা ক কিরম রিভিউ কি? হ্যাঁ মামু ক।
অনেক সুন্দর, হ্যাপি
হ্যাপি। এটা কি গালি?
হ্যাপি হ্যাপি হইলো।
আমি খাবো না, খাব না, খাব না। হাঁসের মাংস পাক করতেছি, তো ছোট ভাই আমরা চুরি করে নিয়ে আসছে হাঁসের মাংস মাংস আমরা সেটা পাক করতে দিকে একটা। গাইজ আমরা কি করবো, আমরা এখানে হাঁসের মাংস কয়েকজন আছি, ভাই ব্রাদার ভাগ্নে সবকিছু মিলে আমরা হাঁস নিয়ে আসছি, তো দেশি হাঁসের মাংস পাক করতেছি। আমি নিজে পাক করলাম, ঠিক আছে। সবচেয়ে বড় মজা হলো ভাই নিজে পাক করে, মানুষ তো ভাই কিনে টিনে সবাই তো ভালোভাবে খান নাকি, তো নিজে পাক করে কারা কারা খাইছেন সেটা কমেন্ট করে অবশ্যই জানাবেন, কেননা নিজে পাক করে খাওয়ার মজাটাই আলাদা। বন্ধু বান্ধব মিলে একসাথে পাক করে যদি খান ভাই, এটা ফিলটাই অন্যরকম, মানে ফিলটাই অন্যরকম।
ঠিক ঠিক।
আর কি। তারপরে যদি আমি একটু দেখাই, আমি আরে এদিকে ক্যামেরাটা নিয়ে এসো, এই যে এইদিকে এটা পাক করে রাখছি, আপনার মনে করেন পোলাও, ঠিক আছে।
এটা পোলাও,
তো এটা একটু পানি বেশি হয়ে গেছে, তো এটাই আর কি আমাদের সমস্যা। তারপরে আমরা খাওয়ার পরে রিভিউটা দিচ্ছি কিরকম টেস্টটা আসতেছে, জাস্ট ওয়েট করুন।
হাঁসের মাংস মানে কালো তো এরকম কালো ভুনা করতেছে একেবারে অস্থির লেগে।
ওরে হাঁস রে হাঁস, ইস রে, ক কিরম রিভিউ কি? হ্যাঁ মামু ক।
অনেক সুন্দর, হ্যাপি
হ্যাপি। এটা কি খালি?
হ্যাপি হ্যাপি হইলো।
কি খালি?
আমি সত্য বলবো না মিথ্যা বলবো? কারণ তো
সত্যি বলবি, এখানে মিথ্যা এখানে নাটকের কি আছে? যা হাঁসের মাংস।
না না অনেক ভালো হয়েছে, অনেক ভালো হয়েছে, খুব সুন্দর লাগতেছে।
যে পোলাও পোলাওটা রান্না করছে।
আরে ইয়া মাংস খেয়েছে
জোশ, এক কথায় অসাধারণ।
আচ্ছা কিরকম লাগছে হাঁসের মাংস?
আহা বাজান, আমি এইরকম খাবার প্রথমবার খাচ্ছি আজকে, প্রথম।
হ্যাঁ আমি খাওয়ার পর রিভিউটা দিচ্ছি। হ্যাঁ ভালো আছি।
তোমার খাওয়াটা মানে
সেরকম
এর আগে কি এই
রান খাচ্ছি, এতটা সুস্বাদু, আর বিশেষ করে নিজেরা রান্না করে খাওয়াটার মজাই আলাদা, যেটা বাস্তব কথা, যেটা রিয়েল কথা।
হ্যাঁ, কিরকম দেখি?
যারা হয়তো পিকনিক খান তারাই বুঝতে পারবেন। তো আমরা মোটামুটি ঘরোয়াভাবে একটা পিকনিকই করলাম বন্ধুর চায়ের দোকানেই। তো কি আর বলবো খাওয়া খাওয়া এটা কোনো বিশেষ বলতে আমরা অনেকদিন পর বন্ধুরা এখানে হইলাম, হওয়ার পর ভাবলাম বলে কি খাওয়া যায়, ভাবলাম বলে হাঁসের মাংস, ওই সবাই বললো
না, এই আয়োজনটা কিসের জন্য হলো?
শীতের মধ্যে,
এর মধ্যে শীতের মধ্যে সবচেয়ে মজাদার। আর দেখেন না মানে কোয়ালিটিটা দেখেন অসাধারণ, মানে গরুর কালো ভুনা যেরকম ওই রকম হয়েছে। আবার মাংসটা ভাই
খাও খাও খাও,
অসাধারণ, মানে কি বলবো আর কি, টেস্টটা সুস্বাদু। মানে
পোলার মধ্যে কিরকম পোলাওটা কিরকম হয়েছে?
পোলাওটা মোটামুটি ভালো হয়েছে, তবে মাংসটা অসাধারণ।
না
সত্যি কথা যেটা, মাংসের মানে তুলনা হয় না।
ভাইয়া তুমি ভালো আছো?
আলহামদুলিল্লাহ ভাইয়া।
ভাইয়া তুমি কি খাচ্ছ এখন?
এই তো বিরিয়ানি খাচ্ছি, পোলাও খাচ্ছি।
ও, তুমি ভুল করতেছো কেন?
আমার মাথা মাথা এলোমেলো হয়ে গেছে। এত সুন্দর রান্না করছো তুমি।
তুমি কি আমার প্রশংসা করতেছো না কে তলে তলে জুতা দিয়ে বাড়ি দিচ্ছ? আমি তো কিছুই বুঝতেছি না।
আমি তো আবার তোর কখনো প্রশংসা ছাড়া খারাপ কিছু বলছি?
না, আমি লবণ দিই নাই।
হ্যাঁ খাও নাই
সেটাই তো কথা।
না,
এগুলোর বাঁকা করলো কিনা?
আমি খাই নাই।
আমার একটা আছে ভাইয়া।
কে এটা? এটা কে? এই কালো ছেলেটা কে?
কালো ছেলেটা, কালো ছেলে।
তুমি কে ভাইয়া?
শোনো, আমি কি বলি, এই রান্নাটা করছে কি?
তোমার গ্লাস ওটা নাও।
এই রান্না অসাধারণ এক পাকবানি ছিল।
না না, রান্নাটা করছে কি? এত
আমি করছি, আমি করছি।
এত স্বাদ কে?
ওই তো ওই, হাতটা দেখতে
স্বাদ হওয়ারই কথা।
এই যে কালা ভুনা, হাঁসের কালা ভুনা, বিশ্বাস করবেন না ভাই, মানে আমি মনে হইতেছে আঙ্গুল সহকারে মনে হয় খাই, এত স্বাদ।
এই যে হাত দেখ।
তুমি একটু দেখে শুনে খাইও তাহলে, কারণ কি আসলে এত বড় প্রশংসা করতে করতে লাস্টে
এটা? ওইটা পানি নাই, পানি না
না না, এটা দাও।
পাকওয়ানের গোয়ার চাম থাকবে না কিন্তু।
রেজার এই জায়গায় দাও।
বাজান
এই মাংস আরো আছে। হ্যাঁ না, ওই যে
এই যে বড় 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 ওরা
আমি খাবো না, খাবো না, খাবো না।